সিদোল শুঁটকি আমি কখনো খাইনি, তবে বহুদিনের ইচ্ছে ছিল সিদোল শুঁটকী খাবো। তো আজকে সিদোল শুঁটকী ভর্তা করব। আমার বোন সিদোল শুঁটকি নিয়ে এসেছিল, খাওয়া হয় না, ফ্রিজেই পড়েছিল, তাই ভাবলাম আজকে সিদোল শুঁটকী ভর্তা করি। তো সিদোল শুঁটকির সাথে একটা চ্যাপা শুঁটকি নিয়েছি। চ্যাপা শুঁটকিটা আমি গরম পানিতে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এইখানে আমি শুকনা মরিচ নিয়েছি বেশি করে, শুকনা মরিচ একটু বেশি করে দিলাম কারণ একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল ভর্তাটা। তো এইখানে শুকনা মরিচ 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে চ্যাপা শুটকি দিয়ে ওটা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আধা কেজির একটু কম হবে তেল দিয়েছি, তেলের পরিমাণ অনেক ছিল। আর এইখানে অনেকখানি পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একদম ভালোভাবে ভাজার পরে যখন পানিটা শুকিয়ে গেছে তখন বেশি করে রসুন দিয়ে দিলাম। বড় বড় রসুন তো, ইন্ডিয়ান রসুনগুলো তো একটু বড় হয়, যার কারণে সেই রসুনগুলো আমি একটু কেটে দিয়েছিলাম। আর এইখানে এই যে সিদোল শুটকিটা দেখছেন, সিদোল শুটকি এইরকম হয়, এক একটা চপের মতো হয় দেখতে। তো সেই সিদোল শুটকিটা আমি গরম পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এইভাবে দিয়ে দিয়েছি। এখন দেখি যে ভুল হয়ে গেল কি না, আমি তো সিদোল শুটকি কখনো রান্না করিনি। একবার মনে হলো যে এটা পানির সঙ্গে গুলে দিই। তো এরপরে আমি ভালোভাবে ভেঙে দিলাম। আর সিদোল শুটকি দেওয়ার পরে অনেকক্ষণ ভাজলাম। আর এখন আমি সেই যে ব্লেন্ড করে রেখেছিলাম চ্যাপা শুটকি আর মরিচ, সেটা দিয়ে দিলাম। মরিচটা দেওয়ার পরে মনে হচ্ছিল যে তেলের পরিমাণ মনে হয় কম হয়ে গেছে, কিন্তু ভাজতে ভাজতে তেলটা উপরে উঠে আসবে। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও অনেক সময় ভাজবো যেন পেঁয়াজ মরিচের পানিটা একদম শুকিয়ে যায়। এখন একদম পানিটা শুকিয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দেবো আমি পরিমাণ মতো। আর পানি দিয়ে বারবার এটা খুব সময় নিয়ে কষাবো। তো এখানে আমি সেই যে ব্লেন্ডারে মরিচ ব্লেন্ড করেছিলাম সেইটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মরিচের কালারটা একদম টকটকা লাল হয়েছে। আর এটা এখন সময় নিয়ে ভাজবো। সব কিছু তো দেয়া হয়ে গেছে। সিদোল শুটকিটা প্রথমে একদম ভাঙতে চাইছিল না, এখন আমি খুব ভালোভাবে ভেঙে দিলাম। আর এটা রান্না করতে করতেই ভেঙে যাবে, একদম মিশে যাবে। আর সিদোল শুটকি আর চ্যাপা শুটকি একটা দিয়েছি। আর এটার গন্ধটা যে কি সুন্দর আসছিল, অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে এইরকম শুকনা মরিচ দিয়ে একটু ভর্তা খাবো। কিন্তু আপনাদের ভাইকে মরিচ আনতে বললে সে মরিচই আনে না, কারণ মরিচ আনলেই জানে যে ভর্তা খাবো বেশি, যার কারণে সে মরিচ আনতে চায় না। আর তার মনে হয় যে মরিচ খেলেই মনে হয় পেট অনেক ব্যথা করে। তো সে তো ভর্তা খায় না, ভর্তা তো আমিই খাই আর আমার বড় ছেলে খায়। আমার ছোটোটাও ভর্তা খায় না, আপনাদের ভাইয়াও ভর্তা খায় না। তো সেই পানিটা কিন্তু শুকিয়ে গেছে, একবার পানি দিয়েছি সেটাও শুকিয়ে গেল। এখন আবার একটু পানি দিয়ে দেবো। দেখেন একদম ভাজতে ভাজতে একটু পানি নেই। পানিটা যখন একদম শুকিয়ে গেল, এখন পরিমাণ মতো আবার একটু পানি দিয়ে দেবো। পানিটা দেওয়ার পর আবার সময় নিয়ে, অনেক সময় নিয়ে ভাজবো। শুটকি রান্না করা অনেক কষ্টের একটা ব্যাপার এবং ঝামেলা আমার কাছে মনে হয়, তাই পরিমাণ একটু বেশি নিয়ে নিয়েছি যেন একবারে 10-12 দিন বসে বসে খেতে পারি নিশ্চিন্তে ফ্রিজে রেখে। তো এখন কিন্তু আমি আরও একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দেওয়ার পরে আবারও অনেক সময় নিয়ে ভাজবো। ভাজতে ভাজতে যখন পানিটা শুকিয়ে যাবে আবারও একটু পানি দেবো। এভাবে ভাজতে ভাজতে আমি এই শুটকিটা রান্না করব।
তো আপনাদের ভাইয়াকে মরিচ আনতে বললে তো আনতে চায় না। সে ভাবে যে মরিচ আনলেই মনে হয় আমি শুধু ভর্তা খাবো, ভর্তা খেলেই মনে হয় পেট ব্যথা করবে। সে তো ভর্তা খায় না, ভর্তা খাই আমি, আমার বড় ছেলে। শুটকি মাছটা আমি আমার বড় ছেলেই খাই, ছোট ছেলেও খায় না, আপনাদের ভাইয়াও খায় না। তো সেই পানিটাও কিন্তু অনেক সময় নিয়ে আমি ভাজলাম। পানিটা দেওয়ার পরে শুটকিতে এখন একদম আবার পানি নেই। আর দেখেন পানিটা শুকিয়ে গেছে আর তেলগুলো আস্তে আস্তে উপরে উঠে আসছে। আর এখন মনে হবে যে না তেল দিয়েছি, তখন মনে হচ্ছিল যে তেল মনে হয় কম হয়েছে। আবারও আমি পানি দিয়ে দিলাম। আর যে সিদোল শুটকিটা একটু আস্তে আস্তে ছিল সেটাও কিন্তু ভেঙে গেছে। সিদোল শুটকি আমার কখনো খাওয়া হয়নি, এবারেই আমি প্রথম খাবো। অনেককে দেখেছি যে সবজির সঙ্গে এটা খায়, আমি কখনো খাইনি, তাই আজকে ভর্তার মতো করে খাবো। আর অনেক দিনই ইচ্ছে ছিল যে সিদোল শুটকি খাবো, আজকে সেই আশাটা পূর্ণ হবে। তো আমার পরিচিত এক ভাবি আমাকে একবার সিদোল শুটকি দিয়েছিল, আমি তো সেই শুটকিটা খাবো খুব মজা করে। আর এমন সময় দিয়েছিল তার কিছুদিন পরেই রোজা, তো রোজার মধ্যে তো আর শুটকি খাওয়া হয় না। আমি সেটা টিস্যু পেপারে মুড়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে আমি ফ্রিজ যখন পরিষ্কার করেছি সেই টিস্যু পেপারের সঙ্গে সেটা ফেলে দিয়েছি। আমার আর খেয়াল ছিল না যে সেখানে সিদোল শুটকি রেখেছি। পরে খুব আফসোস হয়েছিল যে সিদোল শুটকিটা খেতে পারলাম না। তো এবার আমার বোন নিয়ে এসেছিল, তো এটা আমি একদম খুব মজা করে ভর্তা করলাম আর কি, আচারের মতো করে। এটা রেখে রেখে অনেক দিন খাওয়া যাবে। আমার কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি বাটিতে নিয়ে নিলাম। দেখেন কি ভালো লাগছে। ইচ্ছে করছিল এখন আমি গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিই, রান্নাটা শেষ হোক তারপরে খাবো। আর এইদিকে আমি বাইলা মাছ, আলু, টমেটো, ধনিয়া পাতা দিয়ে শীতকালের মতো একটু তরকারি রান্না করছি। আর এই তরকারিটার যে কি সুন্দর একটা ঘ্রাণ আসছিল, এই সময় ধনিয়া পাতার যে এত সুন্দর ঘ্রাণ থাকে আমার জানা ছিল না। তো এখানে ভাত খেতে বসেছি। মাছের চাইতে আমার মনে হচ্ছিল যে ভর্তাটা দিয়ে সব ভাতগুলো শেষ করি। এত মজা হয়েছিল ভর্তাটা খেতে গরম গরম ভাতের সঙ্গে। আচ্ছা, মজা করে আমি আমার খাওয়াটা শেষ করি আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা কেমন লাগলো একটা কমেন্টস করতে ভুল করবেন না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। খোদা হাফেজ।